ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ছোট্ট একটি কেস দেখাবো, অ্যালার্জির সমস্যা এবং হাত ও পায়ের তলা দিয়ে চামড়া ওঠা, কি ওষুধ দিয়েছিলাম, কি কি রুব্রিক্স নিলাম, বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আম্মু তোমার দেখাও তো কোথায় অ্যালার্জির সমস্যা, চুলকানি আছে কোথায়?
এই যে হাতে।
ক্যামেরা থেকে খুব স্পষ্ট দেখাচ্ছে বলে ইয়ে হচ্ছে না, এই দেখতে পাচ্ছেন যে চুলকায় কখন
বলো না।
ঘুমানোর সময় আজকে রাত্রে ননি চুলকাই গেছিল,
চুলকায় দিয়েছিল? আচ্ছা
জোরে জোরে চুলকাই দেয়, তাই আমার ব্যথায় শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর কি হয় হাতের তলার থেকে?
মাংস, এই যে চামড়া, চামড়া
চামড়া দেখাও, হাতের তলায় চামড়া ওঠে
খসখসে হাতের তলা দেখা।
খসখসে। দেখলেন সে কিন্তু হানিফা অ্যালার্জি জনিত সমস্যায় ভুগছে এবং হাত ও পায়ের তলায় চামড়া উঠছে। আবার এর আগে কখনো উঠছিল?
হ্যাঁ,
কোন সময় ওঠে এটা?
এরা সারা বছরই।
বেশি উঠেছিল সেই দিন।
হ্যাঁ, সারা বছরে।
হ্যাঁ।
আসলে আমরা কি কি রুব্রিক্স নিলাম এবং কি ওষুধ প্রয়োগ করলাম দেখেন।
ওই ভিডিওর কথা বলিনি আমি,
আমরা তাকে রুব্রিক্স নিয়েছি জেনারেল অ্যালার্জি কনস্টিটিউশন, অর্থাৎ তার গায়ে অ্যালার্জি আছে। মাইন্ড প্রিকোসিটি অফ চিলড্রেন, খুব পাকা।
আমি বলতেছিলাম ডিলিট করে দিল কেন?
হ্যাঁ, এরপর জেনারেল সোরা মাইজমের প্রভাবে এটা হয়ে থাকে। জেনারেল সিজন উইন্টার অ্যাগ্রেভেশন, শীতকালে বৃদ্ধি। উইপিং ইজিলি, একটুতেই কান্নাকাটি করে, তাই তো, একটু থেকেই কান্নাকাটি করে। এক্সট্রামাইটিস ইরাপশন, হ্যান্ডস পাম ডিসকমেটিং, অর্থাৎ হাতের তলা দিয়ে চামড়া ওঠে। এরপরটা দেখেন extremities eruption feet sole of desquamating, অর্থাৎ পায়ের তলা থেকেও চামড়া ওঠে। টোটাল মিলিয়ে আমরা কিন্তু তাকে সালফার সিলেক্ট করছি। সালফার 6 আমরা দেবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতের দ্বিতীয় ফিডব্যাক দেখাবো, সে কিন্তু সুস্থ হবে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ।